বন্ধুরা, যখন আপনি কাজ করবেন, যত ভালোবাসা দিবেন আপনিও তত ভালোবাসা পাবেন। যখন আপনি একটা কাজকে অনেক কষ্ট করে, হ্যাঁ, করবেন, একটা গাছ লাগান, জল দেন, বড় হবে, ফল দেবে, অবশ্যই অবশ্যই। আমরা যদি মন দিয়ে যে কোনো একটা কাজ করি, চেষ্টা করি, ভালোবাসা দিয়ে কাজ করি, মন দিয়ে, হ্যাঁ, একজনকে অপরকে ভালোবাসি, অবশ্যই ভালোবাসা পাওয়া যাবে। কিন্তু মন থেকে করতে হবে, তাহলে পাবেন। ছোটো একটা গাছ লাগান, আম গাছ, গাছটাকে জল দেন সকালে বিকালে, গাছ আস্তে আস্তে বড় বড় হবে, অবশ্যই ওই গাছটা থেকে কিছু পাওয়া যাবে। তাই বলছি, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়। আর যারা ভালোবাসা দিলে ভালোবাসা পেয়ে পাওয়া যায় না, এটা মিথ্যা। ঠিক আছে না বন্ধুরা? সবাইকে আমরা একে অপরকে সাপোর্ট করব, ঠিক আছে না? এগিয়ে যাব ফেসবুকে, ইউটিউবে, একদিন দেখবেন সাকসেস হয়ে যাবে। ঠিক আছে, thank you.